এবার আমাদের দৌড় দিতে হবে। ওয়েদারটা দেখো একদম কালো, বেশ ভালো, আজকে আমরা আর বাইরে ছাড়তে পারবো না। তো এবার আমরা দৌড় দিই, বেশি কথা না বলে চলো। চুক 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 চুকতে পারছি, দুটো ঘুঘু দাঁড়িয়ে আছে, ওরকম ভাবে ভিজছে কেন ওরাই দেখো। ওরা যদি পটি করে দেয় অনেকটাই সমস্যা হয় বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা এতক্ষণ অপেক্ষা করছিলাম কখন একটু বৃষ্টি কমবে, তো ফাইনালি একটু বৃষ্টি কমলো, তারপর আমরা উপরে আসলাম। একটু আগে তো খতরনাক বৃষ্টি হচ্ছিল। আর বন্ধুরা কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে, পায়রাদের আমি বাইরেই ছাড়িনি বন্ধুরা, যেহেতু বাইরের অবস্থা কেমন সেটা আমি জানি না। আমি পায়রা খাঁচায় একবার এসেছিলাম সকালে শুধুমাত্র এই বোতলটা আনার জন্য। এর ভেতরে আছে বাসক পাতার জল, এই জলটা আগে আমার পায়রাদের দিতে হবে, জলটা ঠান্ডা হয়ে গেলে সমস্যা গাইজ। এই ওয়েদারের ভেতরে পায়রাদের নর্মাল জল দিলেই সমস্যা হবে। এদিকে একটু নোটিস করো, এদিকে আমাদের গাব্বার সাম্বার খাঁচার সামনের পর্দাটা একদম খোলা আছে, চাপ নেই কোনো। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছে, কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে, বেশ ভালো কথা বন্ধুরা। এবার আমাদের দৌড় দিতে হবে। ওয়েদারটা দেখো একদম কালো, বেশ ভালো, আজকে আমরা আর বাইরে ছাড়তে পারবো না। তো এবার আমরা দৌড় দিই, বেশি কথা না বলে চলো। চুক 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 চলে এসছি গাইজ। বেশ ভালো পরিষ্কারই আছে, দেখো এই কর্নার পুরো শুকনো আছে, এই সাইডটা হালকা একটু ভেজা আছে, ঝাড় দিয়ে দিলে চকাচক হয়ে যাবে, চাপ নেই কোনো। আর এই দিকটা দেখো একদম পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই বন্ধুরা, পায়রাদের আমি এখানে ছাড়তে পারবো। তো এখন আপাতত আমার ভেতরে যেতে হবে। আর বাসক পাতাটার জলটা যে কখন দেবো, ঠান্ডা না না ঠিক আছে, গরম আছে অনেকটাই। চলো এবার আমরা ভেতরে যাই। তো গুড মর্নিং সকলকে, আগের থেকে কেউ বেরোবা না কিন্তু গাইজ। খাঁচার ভেতরে দেখতে পারছি যথেষ্ট নোংরা, প্রচুর নোংরা। এইখানে দেখো এক গাদা নোংরা, এদিক দিয়েও নোংরা, এই দিক দিয়েও নোংরা। টোটালি আমার খাঁচাটা পরিষ্কার করতে হবে। আমি পাগল হয়ে যাবো খাঁচা পরিষ্কার করতে করতে। ঠিক আছে সমস্যা নেই, আমি এবার পরিষ্কার করে দেবো। বন্ধুরা আমরা যখনই লোহার খাঁচা বানিয়ে ফেলবো তখনই আমাদের সমস্যা একদম কমে যাবে, আশি পার্সেন্ট সমস্যা তো কমে যাবে। যেহেতু পায়রাগুলো পটি করবে, খোপের ভেতরে থাকবে, খোপের ভেতরে রাতের বেলা বন্ধুরা সমস্যা নেই কোনো। তো এবার টোটালি যে কটা আটকানো আছে সবাইকে আমরা ছেড়ে দিই বন্ধুরা। এইদিকে নোটিস করো, এদের খোপের দরজাটা আমি খুলে দিয়েছি। দেখো আমাদের টোনা সরায় বসে বসে কুকু করছে, আর টুনি দাঁড়িয়ে আছে এইখানে। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এইবার খুলতে হবে আমাদের রাজা রানীর খোপ। আমাদের রাজা চলে এসছে একদম সামনে বাইরে বেরোনোর জন্য। আমাদের রানী বর্তমানে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। চলে আসো রাজা, আসো আসো আসো, চলে আসো আসো, রিল্যাক্সে চলে আসো। গাইজ আমার আমার না বাটি নেই, সিরিয়াসলি বলছি, আমার বাটি আনতেই মনে নেই। আগের দিন ভাবছিলাম যে নিয়ে আসবো বাজার থেকে বাটি, বাট বাজারে গেছিলাম, বাটি ছিল বড় বড় সাইজের, আমার পছন্দ হয়নি ওই বাটিগুলো। এইবার দেখি বীরনগরে গেলে আমি মনে করে নিয়ে আসবো। সবাইকে খেতে দিতে প্রচুর অসুবিধা হয়। এখন আমি রাজা রানীকে খোপের ভেতরে খেতে দিতে পারতাম, টোনাটুনিকে খোপের ভেতরে খেতে দিতে পারতাম, হুমার দুটোকে খোপের ভেতরে খেতে দিতে পারতাম, কিন্তু বাটির জন্য হলো না। চলে আসো, একটা বাটি, একটা না সরি দুটো বাটি ছিল, তাও আবার একটা বাটি রক্সি ভেঙে ফেলেছে। চলে আসো চলে আসো তাড়াতাড়ি। ঠিক আছে তোমার সমস্যা নেই, তুমি যখন আসবা আসবা। এইবার ছাড়বো আমাদের হোমার দুটোকে, আমাদের হোমার দুটো তো বাইরে বেরিয়ে যাবে ছাড়ার সাথে সাথে। চলে আসো চলে আসো তাড়াতাড়ি, আসো আসো আসো, কই আসো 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 তাড়াতাড়ি আসো, ওই যে বেরিয়ে যাবে এখনই। আসো আসো আসো, one two one two one two, আসো। তোমরা তো বাইরেতে ভালো ঘুরে বেড়াও, এখন এরকম করছো কেন? আসো আসো আসো, চলে আসো। গাইজ ঠোঁটটা একটু নোটিস করো, আমি কাছ থেকে দেখিয়ে দিই, যেহেতু খোপের ভেতরে আছে ভালো তোমাদের শখ করাতে পারবো। দেখো অসাম লাগছে বন্ধুরা, ঠোঁটটা অসাধারণ, মাথা থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত পুরো অসাধারণ। বেশ ভালো কথা। এইবার আমরা দেখবো আমাদের ম্যাড্রাসের বেবি। এখন বর্তমানে আমি দেখতে পারছি দুটো বেবিকেই। দেখো ছোটো বেবিটা সামনে চলে এসছে বন্ধুরা, ওই বড় বেবিটার দেখো টোটালি কালার বেরিয়ে গেছে, বাট ছোটো বেবিটার এখনও কালার বেরোয়নি। ঠিক আছে, সমস্যা নেই, আমরা অপেক্ষা করবো, আর কদিন পরেই কালার বেরিয়ে যাবে। এইবার ছাড়তে হবে আমাদের রোমিও জুলিয়েটকে। আমাদের রোমিও জুলিয়েট সকাল থেকে আটকানো আছে, বেচারা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। এই দেখো একটা হোমার চলে এসছে এখানে, কি হয়েছে? তো এখানে কেন এসছিস? আর ওর মাথায় লোম ওঠা কেন ওইখানে হালকা একটু? দেখো চলে গেল শয়তান। আমি রোমিও জুলিয়েটকে তো আগে ছেড়ে দিচ্ছি, আপনি কোনো রোমিও জুলিয়েটকে শুধু ছাড়লে হবে না, এই কাঠটা আমার প্রপারভাবে এইখানে রাখতে হবে, নাহলে কাঠের উপরে পটি করে একদম অবস্থা খারাপ করে ফেলে। দেখি দেখি সর সর ম্যাড্রাস। এই যে আমাদের মেল ম্যাড্রাস, মানে আমাদের এই ম্যাড্রাসের বাবা বন্ধুরা দেখো খতরনাক লাগছে, অসাধারণ অসাধারণ। ওর শুধু একটাই সমস্যা, ও ভালো উঠতে পারে না। ভালো কি, ও উঠতেই পারে না বন্ধুরা। বেশ ভালো কথা, চলে আসো জুলিয়েট, চলে আসো চলে আসো। রোমিও বেরিয়ে গেছে বন্ধুরা। এইখানে নোটিস করো, এইখানে বসে আছে আমাদের নাপ্তা আর লাল শিরার বেবি। কি হয়েছে, কোনো সমস্যা আছে নাকি? পেটে এখন আপাতত কোনো খাবারই নেই বন্ধুরা। আর পায়রাটা বেশ ভালো অ্যাক্টিভ আছে, দেখো ধরতে গেলে ফুসফুস ফুসফুস করছে, দেখো ঠোকাও দিতে আসে, দেখো অসাধারণ অসাধারণ। এইখানে আপাতত কে বসে আছে? আমাদের চটিয়াল ফিমেল বসে আছে। সকালবেলা চটিয়াল ফিমেলই বসে থাকে, বেশ ভালো কথা। আর তোমরা কি ডিম দিয়েছো? হ্যাঁ, কি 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 বলতে চাও কি? সারাদিন কালকে খোপের ভেতরে দৌড়াদৌড়ি, আর এখনও ডিম আসেনি। গাইস ডিম এখনও আসেনি আমাদের সুলতানা সুলতানের জোড়ার। আর আমার মনে হয় একটা ডিম ছিল না, ওটা সুলতানের জোড়ারই ছিল, এর জন্যই ও পারতে একটু লেট করছে। এইখানে একটু নোটিস করো, আমাদের চুচু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে? চুচু তুই কি দেখছিস? নিচে নেমে যা, নিচে নেমে যা। তো জোড়া কই? না ভেতরে তো জোড়া নেই চুচুর। চুচুর জোড়া কোথায়? চুচু ওই দেখো ওইদিকে চলে গেছে। বেশ ভালো কথা। এইবার যাবো আমরা চিকুর বাচ্চা দেখতে। বন্ধুরা আমাদের চিকুর বাচ্চার চোখটা কেমন হচ্ছে? আমরা তো চিকুর বাচ্চার চোখটা এখনো দেখিনি ভালো করে নোটিস করে। দেখি একটু ঘোরো। এই দেখো দেখো, এইবার আমি তোমাদের চোখের কালারের শখ করিয়ে দিচ্ছি। চোখটা কেমন হচ্ছে, পুরো কেমন যেন একটু কালো কালো। বন্ধুরা এত কালো হওয়ার মানে কি? দেখো একটু জুম কমাতে হবে। এত কালো হওয়ার মানে কি? ওর চোখের কালারটা পরবর্তীতে কি আসবে? ওইখানে মনে হচ্ছে চোখ নেই, ঠিক আছে? এত কালো হয়েছে ওর চোখ, কিভাবে এরকম হলো আমি তো জানি না, আমি বলতেও পারবো না। আমাদের চিকুর চোখ দেখো, আমাদের চিকুর চোখ কি সুন্দর, পুরো কালদম কালদম দেখে মনে হয়। বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস বসে আছে ডিম দেওয়ার পোজে। বন্ধুরা আমি তোমাদের লাইভ দেখাতে পারলে আমাদের ম্যাড্রাসের ডিম দেওয়াই দেখাতে পারবো, যেহেতু ম্যাড্রাস ডিম দিয়ে দেবে একটু পরেই, ঠিক আছে? কারণ সকাল থেকে আমি নোটিস করে যাচ্ছি ওর লেজ কেমন একটু উঁচু হয়ে গেছে, ওর গলা একটু নিচু হয়ে গেছে, ও এইভাবেই দাঁড়িয়ে আছে। ওই দেখো, দেখছো হাত দিলে ও ভাগছে না, পালানোর চেষ্টা করছে না, ও ঠোকাতে আসছে। এই তো এই তো পেটে ডিম চলে এসছে, আর কিছুক্ষণের ব্যাপার, তারপরে আমরা আমি তোমাদের ডিম দেখাতে পারবো। দেখি এদিকে ঘোরো, এর ডিম পাড়াই আমি তোমাদের লাইভ দেখাতে পারবো যদি দেখাতে পারি বন্ধুরা, ঠিক আছে, সমস্যা নেই। যখন খেতে দেবো সবকটা পায়রাকে তারপরে আমরা আবার আসবো। এইখানে বর্তমানে আমি একটা বিবিকে দেখতে পারছি, আর একটা বিবি কোথায়? আর একটা বিবি দেখো কোথায় উঠে গেছে, ওর বাবার সাথে দাঁড়িয়ে আছে। অসাধারণ অসাধারণ। ওইটা হচ্ছে গাইস মেল বেবি, আর এইটা হচ্ছে ফিমেল বেবি। বেশ ভালো কথা। চলো নিচে আসো, নিচে আসো, ওই উপরে থাকতে হবে না, বাবার কাছে কত সময় থাকবা, হ্যাঁ ঠান্ডা ফান্ডা লেগে যাবে। ওই যে আবার ভরে দিয়েছি খোপের ভেতরে। দেখো গাইস বেবিটার সাইজ অসাধারণ হয়ে গেছে কিন্তু। আর আমার তো দুটো হোমারি এইখানে কেন চলে এসছো? ওইদিকে যাও, ফাঁকা জায়গায় যাও, ফাঁকা জায়গাতে ঘুরে বেড়াও। আর এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের বালা দাঁড়িয়ে আছে এই খোপের ভেতরে। বন্ধুরা বালা আজকে এই খোপের ভেতরে কেন? ও বালা, তুমি এই খোপের ভেতরে কেন? বেবি মিস করছো? গাইস বালার বেবিকে মিস করছে, এই খোপেই তো বেবি ছিল। ঠিক আছে, এইখানে একটু নোটিস করো, আমাদের দেশির বেবি বসে আছে। আজকে দেশির বেবি খোপ চেঞ্জ করে ফেলেছে নাকি? আমাদের চুচুর বেবি একা একা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের দেশির বেবি একা একা এখানে দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা। কি অবস্থা? সব কুছ বাড়িয়া? হ্যাঁ সব কুছ বাড়িয়া, সমস্যা নেই কোনো। এইখানে একটু নোটিস করো, আমাদের ক্যাটরিনা কাইফ ডিমটা দিচ্ছে। বন্ধুরা ক্যাটরিনা কাইফের গার বর্ডারগুলো আবার তোমাদের দেখিয়ে দিই, অসাধারণ লাগে এই কালারটা। এই কালারের জন্যই তোকে আমি কিনে এনেছি, তাই তো? আর বাদ বাকি টোটালি সবকটা পায়রা এদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। বন্ধুরা এবার আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে, যেহেতু বাসক পাতা জলটা দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। আর তার আগে কি করতে হবে, এই পর্দাটা নামিয়ে দিতে হবে, নাহলে বাইরে বেরিয়ে যেতে পারে। এদিকে একটু নোটিস করো বন্ধুরা, বৃষ্টি কিন্তু আবার বেড়ে গেছে, খুব জোরে জোরে চলে এসছে। আর ওই ছাদে আমি দেখতে পাচ্ছি দুটো ঘুঘু দাঁড়িয়ে আছে, ওরকম ভাবে ভিজছে কেন ওরা? ওই দেখো, এই যে একটা, এই যে একটা এখানে ভিজছে, আর আর একটা হচ্ছে এইখানে ভিজছে। এই দেখো, এই যে, এ চলায় তোরা দুইজন, ওইখানে ভিজিস না, খাঁচার ভেতরে চলায় আয়, খেতে দেবো এখন। বন্ধুরা ওরা মনে হয় স্নান করছে, ঠিক আছে সমস্যা নেই, স্নান করুক। আর আমাদের এখন কি করতে হবে, সব কটা পায়রাকে টোটালি খেতে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। আর সব কটা পায়রাকে ছাড়তে হবে। আর ছাড়ার আগে এখানে হালকা করে একটু ঝাড় দিয়ে নিলে তো বেশ ভালো হয় বন্ধুরা, ঝাড় দিয়ে দেবো, সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে খেতে দিয়ে দিই গাইজ। গাইজ আস্তে আস্তে না বৃষ্টির লেভেলটা বাড়ছে, তো ঠিক আছে সমস্যা নেই। এখন বর্তমানে আমি এইখানেই খেতে দেবো, আর ফোনটা আমি বেশি দূরে রাখতে পারলাম না, তার পেছনেও কারণ আছে, বাইরে বৃষ্টি পড়ছে, ফোনটা টোটালি ভিজে যাবে। আর যদি আমি এই সাইডে ফোন রেখে ওই সাইডে বসি তাহলে টোটালি কেমন যেন একটু কালো কালো হয়ে যায় বন্ধুরা। এর জন্য একটু নর্মাল জায়গা নিলাম, ভালোভাবে তোমরা দেখতে পারবে, সমস্যা হবে না। বন্ধুরা এখন বর্তমানে আমার পায়রাগুলোকে ছাড়তে হবে, পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। দেখছো বৃষ্টির লেভেলটাও বাড়ছে, বৃষ্টির আওয়াজটাও আস্তে আস্তে বাড়ছে। সত্যি তো বৃষ্টি জোরে চলে এসছে, তো ছেড়ে দিই আমি সবাইকে। চলে আসো, চলে আসো, চলে আসো, সবাই বাইরে চলে আসো, কেউ কিন্তু বেশি বাইরে যাবে না, সবাই থাকবা এইখানে। আর কেউ জল ফল খাবা না কিন্তু, নোংরা জল কেউ খাবা না। তো এখন আপাতত এদের আমি জলটা দিয়ে দিই বন্ধুরা, বাই চান্স এরা নোংরা জল খেলেই সমস্যা, আগে তাহলে আমি জলটাই দিয়ে দিই। নাও খেয়ে নাও সবাই, আগে বাসনপত্রের জলটা ভালোভাবে খেয়ে নাও। আর কেউ পটি করবে না কিন্তু, আগে থেকে আমি এদের খেতে দেবো না। ওরা যদি পটি করে দেয় অনেকটাই সমস্যা হয় বন্ধুরা, পটি একদম পুরো চারিদিকে ছড়িয়ে থাকে। এর জন্য সবাই আগে পটি করে আসো ওই দিক থেকে, তারপরে সবাইকে খেতে দেবো। আগের থেকে আমি দেবোই না। আর আমার পিঠের উপরে মনে হচ্ছে আমাদের পিকু। সরো, আয় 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 টুনি টুনি টুনি। আর আমি শুধুমাত্র এইখানে পরিষ্কার করেছি, এদের টোটালি খেতে দিয়ে দিই, তারপরে আমি কি করবো, ঘরের ভেতরটাও পরিষ্কার করে দেবো। বন্ধুরা ঘরের ভেতরটা খতরনাক নোংরা হয়েছে কিন্তু, এরা যেহেতু এখন ঘরের ভেতরই বেশিটা টাইম থাকবে, এখানে যদি ভিজে যায় এখানে তো থাকতে পারবে না, ঘরের ভেতরই বেশিটা টাইম থাকবে। এর জন্য আমাদের ঘরটা একদম চকাচক বানিয়ে ফেলতে হবে। তো এখন আমি এদের টোটালি খাবারটা দিয়ে দিই বন্ধুরা। সবাই বাইরে এখনো আসেনি, এখনো আমাদের কালা সবুজ, আমাদের কালদম আছে, আমাদের রানী আছে, আমাদের টুনি আছে। তো এইবার আমি টোটালি এদের লাইন বরাবর খেতে দিয়ে দিই। এই নাও, আগে এখানে নাও, তারপরে এইদিকে টোটালি লাইন, নাও নাও নাও, লাইন, পুরো লাইন, লাইনের উল্লঙ্ঘন যেন না হয়। একদম বেশি খেতে দিয়ে দিই যাতে পরে আমার এক্সট্রা আরো না দেওয়া লাগে বন্ধুরা। এই নাও, এদিকেও আসো, এইখানেও আসো, এইখানেও আসো তাড়াতাড়ি, এখানেও পরিষ্কার জায়গা। এইবার আমি টুনিকে বাইরে নিয়ে আসি, ঠিক আছে? টুনি বাইরে আসতে যাচ্ছে না, এই চলো, একটু খেয়ে বেড়াও, ঘরের ভেতরে বসে থাকলে হবে? এই নাও, এইখানে, এই যে এখানে খাও, এইখানটাও খাও। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি একবারে, এইখানেও প্রচুর খাবার দিয়ে দিয়েছি, এইখানেও প্রচুর খাবার দিয়ে দিয়েছি। এই খাবার খাবারটুকু ফোরাতে এদের প্রচুর টাইম লাগবে বন্ধুরা। এই খাবারটুকু ফোরাক, তারপরে আমি আবার দিয়ে দেবো। যেহেতু বৃষ্টির সময় বেশি খেতে দিলেও সমস্যা, বেশি খেতে দিলেও হজমের সমস্যা হতে পারে। আর আমাদের টুনি না বাইরে আসতে চায় না, এর জন্য আমার রাগ হয়ে যায়। যখন ডানা ছিল কি সুন্দর বাইরে দিয়ে ঘুরে বেড়াতো, আবার কে যেন ভেতরে গেল, ওই যে টুনি গেছে ভেতরে বন্ধুরা। এই চলে আয় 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 আয়, ওঠ, নাম, খাও, খাবার দাবার খাও। খাওয়া দাওয়া করবে না, শুধু ভেতরে বসে থাকবে। এই নাও, এইখানে নাও টুনি, তুমি এখানে চলে আসো, এই যে এখানে খাও। হোমার চলে এসছে টুনির বদলে। বন্ধুরা বৃষ্টির লেভেলটা কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, এইখান থেকে জলের শীষ চলে এসছে, জল চলে এসছে। আমার তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করতে হবে, বেশিটা টাইম এদের বাইরে রাখা যাবে না। যত তাড়াতাড়ি এদের ঘরের ভেতর ঢোকাতে পারবো তত তাড়াতাড়ি আমারই ভালো হবে। এর জন্য আমার তাড়াতাড়ি আমার ঘর পরিষ্কার করার সব জিনিসপত্র, ঝাঁটা, ওই কুন্নি ফুন্নি সব আমি এনে রেখেছি, চাপ নেই কোনো। এদের খাওয়া দাওয়া ফিনিশ হোক, তারপরে আমি ঘরটা পরিষ্কার করে দেবো। তো এখনো এদের অনেকটাই খেতে দেবো এই খাবারটা, তার জন্য আগে টোটালি ফোরানো লাগবে। দেখি সরো একটু, একটু সরো, এদিকে সরো। কি করেছে পটি করে।
সরো, যায় না ঘরে যায় না, আগে খাওয়া দাওয়া করো তারপরে ঘরে যাও। বন্ধুরা কি রিক্সে আমার এখানে আসতে হলো। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের টুনা টুনি দুজনই বেশ ভালো খাচ্ছে। আমাদের টুনি না একটু কমই খাচ্ছে, ওর আমার খোপের ভেতরে আজকে খাবার দিয়ে রাখতে হবে। টুনি এরকম যদি কম খায় ওর তো শারীরিক সমস্যা হয়ে যাবে, প্রচুর সমস্যা হবে। কি হয়েছে? চলে এসছে আমাদের সুইট পায়রা। দাঁড়াও আগে নিচে খেতে দিয়ে দিই, নিচে তুমিও নিচে খাও, তুমি পরে আমার হাতে খাবা। ঘুরিয়ে গেছে এইখানের খাবার, এইখানের খাবার আর এইখানের খাবার দিয়ে দিয়েছি টোটালি দুই জায়গায়, তিন জায়গায় সরি, এইখানে আরেক জায়গায় দিয়ে দিই, চার জায়গায় দিয়ে দিয়েছি টোটালি। এইটুকু খাবার বর্তমানে এদের এখনের জন্য যথেষ্ট। এদের আর আমি খেতে দেবো ওই বারোটা কি সাড়ে এগারোটা নাগাদ বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই ঠিকঠাক আছে। আমাদের লক্কাটারও যে যা সমস্যা ছিল সমস্যাটা মিটে গেছে, ওর চোখ এখন টোটালি ক্লিয়ার আছে বন্ধুরা। আমি সকাল নাগাদ ওকে একবার চোখে ড্রপ লাগিয়ে দিয়েছিলাম, ওই যে আরেকটা কি বের হবে মনে হচ্ছে, ওটা বের করে দিলে একদম টোটালি ক্লিয়ার হয়ে যাবে। দেখি এদিকে আয় তো, এদিকে আয়, আসো আসো আসো, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। দাঁড়া, নড়িস কেন এত? প্রচুর নড়াচড়া করে। যাও, এই চোখে এই যে এই জিনিসটা ছিল বাইরে চলে গেছে। তো এখন আপাতত এদের তো আমি খেতে দেবো না, এদের শুধু এখন বসে বসে আমার দেখতে হবে এদের মুভমেন্ট গুলো কেমন। বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এ পায়রাটা খুব সুন্দর আছে, ওদের কোনো সমস্যা আছে? কালকে আমি দেখলাম এ ঘরের ভেতরে বসে আছে, তারপরে দুটো ডানা নামিয়ে দিয়েছে নিচে, একদম দুটো ডানা নিচে নামিয়ে দিয়েছে, এরকম ভাবে বসে আছে। আমি ভাবলাম তো কোনো বড় সমস্যা হয়ে গেছে, তারপরে দেখি না, ও আবার চুপচাপ করে বসে পড়েছে। দেখি আমি এবার একটু নিচে বসি। আসো, চলে আসো, আসো, আর খেতে দেবো না, খাবারটা এবার আমি দূরে রেখে দিই। এবার সবাই জল খেয়ে নাও, জল খেয়ে নাও সবাই, চাপ নেই কোনো। রাজা সমস্যা আছে নাকি কোনো? রাজার আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না, শুধু এইখানে লোমগুলো একটু বেশি নোংরা আছে, এই লোমগুলো আমার একটু কেটে দিতে হবে। আমাদের টোনা কই গেল? আমাদের ওই যে টুনি আছে বাইরে, টুনাও বাইরে আছে, সমস্যা নেই। টুনা টুনি টুনি চলে গেছে, দেখো একদম ফোনের সামনে। টুনি এদিকে আসো, এদিকে আসো তাড়াতাড়ি। হোমার, তোমার গাটা এত নোংরা হয়েছে কিভাবে? হ্যাঁ, এই যে গাইজ মেলটার গা এত নোংরা হয় কিভাবে আমি তো বুঝতে পারি না। দেখো কত পটি লাগিয়েছে গায়ের উপরে, তারপরে মাথার এইখানে এইখানে এই লোমটা উঠছে কিভাবে? আমার তো মনে হচ্ছে ফাইট করেছে কারোর সাথে, ঠিক আছে, কারোর সাথে ফাইট করেছে, তারপরে ওর মাথার লোমটা ওইখানে উঠে গেছে। আমার মনে হয় মোটা কালিয়া হতে পারে, যেহেতু কালকে আমার পায়রাগুলোকে ঘরে ঢোকাতে ঢোকাতে মানে খাঁচার ভেতরে ঢোকাতে ঢোকাতে একটু সময় লেগে গেছিল। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো আছে, আর খাবারের আওয়াজ শুনে সবাই দৌড়া দৌড়ে চলে আসছে, তার মানে সবাই হেলদি আছে, সবাই অ্যাক্টিভ আছে। এই দুটো দেখো, এই দুটো তো আমাকে কি পেয়েছে, এই এটা কে? দেশির বেবিও চলে এসছে বাইরে। দেশির বেবি এখন বাইরে বেরোনো শিখে গেছে, আর কি বলবো, দেশির বেবি এখন টোটালি বাইরে বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি বৃষ্টির লেভেলটা আবার কমে গেছে। এই ফাঁকে আমাদের কি করতে হবে, ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে। এরা যেহেতু বাইরে আছে বন্ধুরা, এরা যদি একবার ভেতরে চলে যায় না, আমি ঘর পরিষ্কার করতে পারবো না। তো চলো এবার আমরা ঘর পরিষ্কার করে আসি। হ্যাঁ তোমরা থাকো এখানে, এখানে তোমরা থাকো, তোমরা এখানটা ঘোরাঘুরি করো। আর গাইস ফোনটা এইবার আমার সেটিং করতে হবে কোথায় বলো তো, ফোনটা সেটিং করতে হবে এইবার এইখানে, ঠিক আছে? এইখানে সেটিং করলে তোমাদের আমি টোটালি ঘর পরিষ্কার করাটা দেখাতে পারবো। ঘরটা নোংরা হয়েছে কেমন দেখেছো তোমরা, জাস্ট এক গাদা নোংরা হয়ে গেছে ঘরটা। এবার আমি পরিষ্কার করে ফেলি তাড়াতাড়ি, বেশি লেট না করে। ঘর আমি যত তাড়াতাড়ি পরিষ্কার করবো তত তাড়াতাড়ি আমি পায়রাদের আবার ঘরে ঢোকাতে পারবো, ভালোভাবে রাখতে পারবো। তো এই কর্নার থেকে আমি স্টার্ট করে দিই, চাপ নেই কোনো। ঘরের ভেতর টোটালি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরেটা তো আগে থেকে পরিষ্কার করে রেখেছি, একদম চাপ নেই। এখন আমাদের একটু পায়রাদের দিকে ধ্যান দিতে হবে, পায়রাগুলো সব ঠিকঠাক আছে নাকি সেদিকে একটু নজর দিতে হবে। বন্ধুরা আমাদের সুলতানের বেবি বসে আছে ওই কর্নারে, আর আমাদের বালিটা বসে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়াকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের রোমিওকে, তারপরে দেখতে পাচ্ছি বেবিটাকে, আর বাদ বাকি সব কটা নিচে আছে। আমাদের হোমারগুলোও কিন্তু বাইরে আছে, এই যে একটা হোমার আর এই যে একটা হোমার। বেশ ভালো কথা, ওই দেখো বেবিটা চলে গেছে ওর জায়গায়, বেশ ভালো কথা। আর ভেতরে কে কে গেছে, আর ভেতরটা যেহেতু আমি টোটালি পরিষ্কার করে দিয়েছি, অতটাও আমি পরিষ্কার করিনি বন্ধুরা। এখানে দেখেছো পটি লেগে কি অবস্থা হয়ে গেছে, একদম বাজে অবস্থা হয়ে গেছে। এখানে না আমার ধুয়ে দিতে হবে, কিন্তু আমি জল লাগাতে পারছি না ঘরের ভেতরে। এই বৃষ্টির সময় যদি আমি ঘরের ভেতরে জল লাগাই তাহলে সমস্যা হতে পারে। যখন আমি নতুন খাঁচা বানাবো তখন আমি নিচেটা ভালো করে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আর এখন আপাতত দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া চলে এসছে ঘরের ভেতরে, আমাদের সুলতানও চলে এসছে, এদিকে অনেকেই চলে এসছে। বন্ধুরা চলো তো একটু ম্যাট্রাস দেখে আসি, ডিম দিল নাকি? এখনো দেয়নি ডিম, বাট খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। ভাবটা দেখেছো এর? ঠিক আছে, সমস্যা নেই, সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র বাকি আছে আমাদের গব্বর সাম্বা প্লাস হাম্বা হাম্বা, ওদের আমি এখন খাবার দিয়ে দেবো, চাপ নেই। বন্ধুরা এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।